সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণভোটে না ভোট দেওয়ার আহ্বান বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের। ভোলায় অবরুদ্ধ তিন উপদেষ্টা। অযথা আওয়ামী লীগের লোকদের গ্রেপ্তার বন্ধ করতে বললেন কাদের সিদ্দিকী। রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে জুলাই সনদ অপবিত্র করা হয়েছে মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারীর। তিন উপদেষ্টার অপসারণে সরকারকে নাম দেবে জামায়াত। আগামী নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে দাবি আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। ফেনীতে পুলিশের ওপর হামলা, আহত তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণভোটে না ভোট দেওয়ার আহ্বান বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের। গণভোটে না ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, এবার ভোটারদের হাতে দুইটা ব্যালট থাকবে, একটি হবে ধানের শীষ, দাঁড়িপাল্লা সহ বিভিন্ন প্রতীকে, আরেকটি হবে গণভোটের হ্যাঁ বা না। আমাদের নেতারা আপনাদের বুঝিয়ে দেবেন, সেক্ষেত্রে না হবে। আজ শুক্রবার বিকেলে নোয়াখালী দুই আসনের সেনবাগ উপজেলার ডমুরু আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ইউনিয়ন পর্যায়ের মহিলা দলের প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন জয়নুল আবেদিন ফারুক। আজ শুক্রবার বিকেলে নোয়াখালী দুই আসনের সেনবাগ উপজেলার ডমুরু আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ইউনিয়ন পর্যায়ের মহিলা দলের প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন জয়নুল আবেদিন ফারুক। জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করে বলেন, চক্রান্ত চলছে, কেউ বলে ভোট করবে, কেউ বলে করবে না। আবার এখন শোনা যাচ্ছে উপপ্রধানমন্ত্রী না দিলে নির্বাচনে যাবে না। এতদিন বলা হতো পিআর না দিলে নির্বাচন করব না, গণভোট না হলে করব না। ভোলায় অবরুদ্ধ তিন উপদেষ্টা। সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী জানুয়ারিতে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু না হওয়ার খবরে ভোলায় সফররত তিন উপদেষ্টাকে জেলা প্রশাসক কার্যালয় অবরুদ্ধ করে রাখেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। এ সময় তিন উপদেষ্টাকে ঘিরে নানা ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এক পর্যায়ে উপদেষ্টাদের বহন করা গাড়ির সামনে শুয়ে তাদের গাড়ি আটকে দেন বিক্ষুব্ধরা। আজ শুক্রবার সন্ধ্যায় ভোলার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এক ঘটনা ঘটে। উপদেষ্টারা হলেন সেতু, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান ও বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। কিছু সময় অবরুদ্ধ থাকার পর স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ বিক্ষুব্ধ জনতাকে সরিয়ে নেয়।
অযথা আওয়ামী লীগের লোকদের গ্রেপ্তার বন্ধ করতে বললেন কাদের সিদ্দিকী। অযথা আওয়ামী লীগের লোকদের গ্রেপ্তার না করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। তিনি বলেছেন, সরকার বাহাদুরকে বলি, এই প্রত্যেকদিন লোক ধইরা নিয়ে যান, বন্ধ করেন, আজকে থেকেই বন্ধ করেন, অন্ততপক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। বৃহস্পতিবারের লকডাউনে সব জায়গাতেই কম বেশি পাঁচ থেকে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাইকেন না, ভালো হবে না, সেজন্য বলছি অযথা আর কোনো লোককে লীগ বলে ধরবেন না। দেশের পুরোটাই তো আওয়ামী লীগ, মাওলানা ভাসানী আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ। শুক্রবার দুপুরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাটিতে নিজ গ্রামে জুমার নামাজের পর এলাকাবাসীর সঙ্গে সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে জুলাই সনদ অপবিত্র করা হয়েছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে জুলাই সনদ অপবিত্র করা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, এক হাসিনা যাওয়ার পর আর এক হাসিনা আসার পথ করে দিয়েছে সরকার, এটি দেশের জন্য দুর্ভাগ্য। রাষ্ট্রপতিকে দিয়ে সই করিয়ে জুলাই সনদ অপবিত্র করা হয়েছে। সনদের আইনি ভিত্তি হয়েছে, তবে নৈতিক ভিত্তি পায়নি, কারণ এতে বিএনপি ও জামায়াতের মতামত প্রাধান্য পেয়েছে। শুক্রবার সন্ধ্যায় জুলাই সনদ বাস্তবায়ন আদেশের বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে রাজধানীর বাংলা মোটরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। তিন উপদেষ্টার অপসারণে সরকারকে নাম দেবে জামায়াত। সরকারের তিন উপদেষ্টাকে অপসারণের জন্য শিগগিরই তাদের নামের তালিকা সরকারকে দেওয়ার কথা জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। শুক্রবার সকালে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে যুগপৎ আন্দোলনে থাকা আট দলের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কথা জানান দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সংবাদ সম্মেলনে আট দলের পক্ষে তিন উপদেষ্টার অপসারণ, আলাদাভাবে গণভোটের তারিখ ঘোষণা সহ তিন দফা দাবি তুলে ধরেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তিনজন উপদেষ্টা বিপথে চালিত করছেন দাবি করে তাহের বলেন, সরকারের তিন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল বার্তা দিচ্ছেন এবং একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় নিতে কাজ করছেন। এমন পরিস্থিতিতে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আগামী নির্বাচন ও bangladesh কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, মন্তব্য আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও bangladesh কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়ন জামায়াতের আয়োজনে চৌমুহনী বাজার মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কথা বলেন।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছেন, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তা জাতির কাছে পরিষ্কার করতে হবে। জীবন দিয়ে রক্ত দিয়ে ভারতের আধিপত্যবাদকে বাংলার মানুষ এই দেশ থেকে তাড়িয়েছে। ভারতের আধিপত্যবাদ ও বশ্যতা বাংলার মানুষ আর কখনোই গ্রহণ করবে না। এই অন্তর্বর্তী সরকার যদি ভারতের অন্যায় কোনো আবদার এবং অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতিও শুভ হবে না, জনগণ আপনাদের ক্ষমা করবে না। ফেনীতে পুলিশের ওপর হামলা, আহত তিন। ফেনী পরশুরামে পুলিশের ওপর হামলা হয়েছে। এতে আহত হয়েছেন পুলিশের এক উপপরিদর্শক এএসআই ও দুই সদস্য। শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার দক্ষিণ কোলাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন এএসআই মুন্না দে, কনস্টেবল রুহুল আমিন ও নাজমুল। পুলিশ জানায়, পরশুরামের দক্ষিণ কলাপাড়ার গিনাগাজী মজুমদার বাড়ির ফারুক মজুমদারের ছেলে এমাম হোসেন ফয়সাল ও রাজীব মজুমদার। তারা প্রতিনিয়ত প্রতিবেশী এক নারীকে নানাভাবে উত্ত্যক্ত করে এমন অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ বিষয়টি মীমাংসা করে আসার পথে রাজীব, ইমাম হোসেন ও ফারুকের নেতৃত্বে হামলা হয়। এতে তিন পুলিশ সদস্য আহত হয়। বিএনপি ও জামায়াতের কথা মতো সনদ হয়েছে দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। জুলাই সনদ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার দায়বদ্ধতা দেখায়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে সরকার সকল রাজনৈতিক দলকে খুশি করলেও জনগণকে ফাঁকি দিয়েছে। এই আদেশের মাধ্যমে মৌলিক সংস্কারের দিকে যাওয়া যাবে না। নাসিরউদ্দিনের দাবি, বিএনপি ও জামায়াতের কথা মতো সনদ হয়েছে। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বাহাত্তরের ফ্যাসিবাদী কাঠামো দূর করতে চেয়েছিলাম, কিন্তু এই আদেশের মধ্য দিয়ে আমরা বাহাত্তরের সংবিধানের পথেই হাঁটছি। এক হাসিনা যাওয়ার পর আর এক হাসিনা আসার প্রস্তুতি চলছে। পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, মন্তব্য রেজাউল করিমের। আওয়ামিলিগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। নতুনভাবে পুরান বউ নতুন শাড়িতে আমাদের সামনে আর প্রদর্শন করার প্রয়োজন নেই, কারণ যখন মুখ থেকে কাপড় উঠাবে দেখব পুরান বউয়ের নতুন শাড়ি, এমনটাই মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর জেলা শহরে আহমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মন্ত্রী, এমপি সম্পদ সম্মানের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে রাজনীতি করে না, রাজনীতি করে ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহর হুকুম কায়েমের জন্য। বারবার আপনারা ধোকা খেলে দেশ আর সুন্দর হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, টাকা পাচার করা বন্ধ হবে না। দেশ যদি সুন্দর চান, ইসলামকে যদি রাষ্ট্রের ক্ষমতায় নিতে চান, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুনিদের কাছ থেকে যদি দেশকে রক্ষা করতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। বাংলার জমিন থেকে চাঁদাবাজদের কবর রচনা করতে হবে।